Hello everyone, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি স্কিন কেয়ার এবং হেয়ার কেয়ারের haul video. এখানে কিছু প্রোডাক্ট আছে যা আমি রিসেন্টলি পারচেস করেছি, আর এমনিতেও আমার কাছে কিছু প্রোডাক্ট আছে যা কিছুদিন আগে আমি পারচেস করেছিলাম। তো সবগুলো মিলিয়ে আমি একত্রে একটা haul video শেয়ার করব আমি, যেই প্রোডাক্টগুলো আমি রিসেন্টলি পারচেস করেছি সেই সব প্রোডাক্টগুলো। এখানে হেয়ার কেয়ার এবং স্কিন কেয়ার প্রোডাক্ট আছে, আর এখানে mostly Indian skin care product আছে। তো প্রথমেই আছে Garnier এর পিওর অ্যাক্টিভ এই ফোমিং ক্লেনজারটি। এটা আমি পারচেস করেছি সিঙ্গাপুর থেকে। ওইটা অনেকগুলো আমি পারচেস করেছিলাম, তারপরে ওইটা ইউজ করার পর আমার খুবই ভালো লেগেছে, তাই আমি রিসেন্টলি আবার একটা পারচেস করেছি। এটার প্রাইস ছিল ওইখানে আর মেবি $3 সামথিং। এই face wash টা আমার খুবই ভালো লাগে। এটা মাচা আর স্যালিসাইলিক অ্যাসিড বেজ একটি face wash, খুবই ভালো, খুবই দারুণ কাজ করে আমার skin এর জন্য। তারপর আছে minimalist এর এই 10% নিয়াসিনামাইড serum টি। এটা পারচেস করার পেছনে কারণ হলো আমি অর্ডিনারি নিয়াসিনামাইডটা ইউজ করেছি, সেটা আমার জন্য খুবই ভালো কাজ করেছে, অর্ডিনারি যে 10% নিয়াসিনামাইডটা। বাট এটা একটু প্রাইজি, ওইটা প্রায় 1400-1500 টাকা, বাট এটা আমি পারচেস করেছি 1100 টাকার মধ্যে। এটা একটা অনলাইন পেজ থেকে পারচেস করা হয়েছে। এখন এটা আমি ইউজ করব, দেখব যে এটা যদি আমার জন্য ভালো কাজ করে তাহলে ফিউচারে আমি এটা ইউজ করব। তারপর আমি যে প্রোডাক্টটা পারচেস করেছি সেটা হলো মাইক্রোর glycolic acid 12%। এটা পারচেস করেছি আমি 600 সামথিং টাকা দিয়ে। এটা একটি ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা glycolic acid, এতে 12% glycolic acid আছে। এটা এরকম 30 গ্রামের একটি প্রোডাক্ট যা 650-700 টাকার মধ্যেই আসে। এটাও আমি একটা অনলাইন পেজ থেকে পারচেস করেছি যেটা ইন্ডিয়ান প্রোডাক্ট সেল করে। এটা ব্যবহার করার পর আমি এটার ফুল রিভিউ দেবো যে এটা আমার জন্য কেমন কাজ করেছে। তারপর আছে wishcare এর এই বডি sunscreen টা। আমি একটা body sunscreen অনেকদিন ধরে ইউজ করতে চাইছিলাম, তাই আমি এটা পারচেস করেছি। এটা আমি পারচেস করেছি 900 টাকার মধ্যে। এটা ইন্ডিয়ান টাকায় 500 টাকার মধ্যে আসে আর বাংলাদেশি টাকায় 800 থেকে 900 টাকার মধ্যে আসে। এটা SPF 50, এটা বডিতে ইউজ করতে হয়। এটা একটা body sunscreen. যেহেতু এখন মানে রোদ অনেক প্রকোপভাবে উঠে, তাই আমি এই বডি sunscreen টা পারচেস করেছি। আর এটার প্যাকেজিংটাও খুব সুন্দর। এটা 200 ml এর একটি প্রোডাক্ট, আমার অনেক দিন চলে যাবে। আর এটা আমার জন্য কেমন কাজ করলো, এটা আমি ফার্দার পারচেস করবো কিনা অবশ্যই আমি একটা ফুল লেন্থ রিভিউ ভিডিও দেবো। এটা হলো wishcare এর একটি প্রোডাক্ট। wishcare খুবই পপুলার একটি ব্র্যান্ড ইন্ডিয়াতে। আর এই প্রোডাক্টটা আমার পারচেস করার অনেক দিন ধরে ইচ্ছা ছিল, তাই আমি পারচেস করেছি। আর এটার রিভিউ ভিডিও আমি অবশ্যই অবশ্যই খুব শীঘ্রই দেবো। এটা পাম্প প্যাকেজিংয়ের মধ্যে আসে। আর বাকি সব এটা কেমন কি না কি সব কিছু আমি একটা রিভিউ ভিডিওতে শেয়ার করব। তারপরেও হচ্ছে উইশ কেয়ারের আরেকটি প্রোডাক্ট, এলো হলো উইশ কেয়ারের হেয়ার গ্রোথ serum. এই serum টার আমি এত রিভিউ দেখেছি যা বলার বাইরে, আর সব রিভিউগুলোই মোটামুটি পজিটিভ ছিল, তাই এটা পারচেস করার আমার খুবই ইচ্ছা ছিল। এই প্রোডাক্টটা একটু এক্সপেন্সিভ, এটা প্রায় 1300 থেকে 1400 টাকার মধ্যে একটি প্রোডাক্ট, খুবই স্মল কোয়ান্টিটির, বাট এটার রিভিউ অ্যামেজিং। এটা মূলত স্ক্যাল্পে ইউজ করতে হয়, চুল পড়া, খুশকি, ওভারঅল স্ক্যাল্পের যত সমস্যা আছে সব সমস্যার জন্য এই প্রোডাক্টটা ইউজ করতে হয়। এটা আমি পারচেস করেছি প্রায় 1300 না 1350 টাকা দিয়ে, আমি এটারও রিভিউ ভিডিও দেব। তারপর আছে আগেন উইশ কেয়ারের আরও দুটি প্রোডাক্ট, একটা হলো shampoo আর একটা হলো বুস্টিং serum, conditioner টাইপের। তো প্রথমেই আছে এই shampoo টি, এটা 200 ml এর একটি প্রোডাক্ট, 800 টাকা দিয়ে পারচেস করেছি। এটা sulphate free, paraben free, fragrance free, খুবই মাইল্ড বাট খুবই সুন্দর লেদার উঠে। এটা আমি এর আগেও ফোমিং বেসড একটি shampoo, এটা আমি এর আগেও পারচেস করেছি, ইউজ করেছি। It's work wonderfully, mild, gentle but effective, strongly effective একটি প্রোডাক্ট। এটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। তারপর এই প্রোডাক্টটা আমি পারচেস করেছি, এটা হলো উইশ কেয়ারের ট্রিপল বন্ড রিপেয়ারিং serum. এটা মূলত conditioner এর মতো ইউজ করতে হয়, 10 মিনিট shampoo করার পর চুলটাকে হালকা চিপে তারপর এটা ইউজ করতে হয়। 10 মিনিট রেখে তারপর নর্মাল টেম্পারেচারে জল দিয়ে ধুয়ে নিলেই হবে। আর এটার পর যদি কেউ conditioner ব্যবহার করতে চায় ব্যবহার করতে পারে, বাট আমি বলবো যে conditioner ব্যবহার করার দরকার নেই, যেহেতু এটাই একটা conditioner বেসড একটা serum. তারপর আছে এই nail polish টা, এটা আমি পারচেজ করেছিলাম 150 টাকা দিয়ে মিস্টার অ্যান্ড মিসেসের। এটা আমি রিসেন্টলি পারচেজ করেছিলাম, তাই I thought why not share it also. তারপর আছে pond's এর এই মিরাক্কেল সুপার লাইট জেলটা। এটা সুপার লাইট জেলটারই নিউ প্যাকেজিং, আর এটা হলো স্মলার ভার্সনটা, এটা ছোটোটা। তো এটা পারচেস করার কারণ হলো আমি নিউট্রোজেনা হাইড্রোবোস্ট ক্রিমটা ইউজ করেছি, ওইটা ভালো কাজ করেছে আমার জন্য, বাট এটা খুবই এক্সপেন্সিভ। তো আমি এই pond's এর সুপার লাইট জেলটা ইউজ করে দেখতে চাইছিলাম যে এটা আমার জন্য কেমন কাজ করে, আর এটা খুবই ইনএক্সপেন্সিভ, তাই আমি ছোটোটা পারচেস করেছি। যদি ছোটোটা আমার জন্য ভালো কাজ করে দেন আমি বড়টা ট্রাই করব। তারপর আছে প্লাম্পের এই নিয়াসিনামাইড sunscreen টা SPF 50। এটা আমি পারচেস করিনি অনেস্টলি স্পিকিং, এটা আমি যেই পেজ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করেছিলাম সেই পেজ থেকে এটা আমাকে ফ্রি গিফট দিয়েছে। তো এই ছিল আমার পারচেজিং প্রোডাক্টগুলো। এখান থেকে যদি কোনো প্রোডাক্টের প্রতি আপনারা ইন্টারেস্টেড হন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি পেজ লিঙ্ক দিয়ে দেব।